Hello everyone, welcome back to my channel. আমি পূজা আপনাদের সামনে আবার হাজির হলাম নতুন একটা ব্লগ নিয়ে। সেই ব্লগটা হচ্ছে যে একদম অন্যরকম, মানে একদম নতুনত্ব। আমি তো জানো ভালো করে যে একটা বিষয়ের উপর কোনোদিন কোনো ব্লগ করি না, আমি বিভিন্ন রকম বিষয় নিয়ে ব্লগ করি, অনেক শর্টস বানাই, সেগুলো তোমরা দেখো, তোমাদের ভালো লাগে, তোমরা কমেন্টও করো। তো সেইভাবে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা হচ্ছে আজকে tattoo ব্লগ। আমার অনেকদিন ইচ্ছা ছিল যে আমি tattoo করব, তো সেই জন্য সময় বার করে tattoo করতে চলে এসেছি। আর যেখানে আমি এসেছি সেই শপের আমি ওনার সাথে কথা বলবো, পুরো ডিটেলসে জানাবো যে দোকানটা কোথায় আছে না আছে এবং কতদিনে ওপেন হয়েছে এবং এখানে আসতে গেলে কীভাবে আসতে হবে, কন্ট্যাক্ট নাম্বার, এভরিথিং সব তোমাদেরকে জানাবো। এবং আজকে আমি কি tattoo করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাই হলে দেখতে থাকলে সঙ্গে থাকো। হ্যালো দাদা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তোমার নামটা ফার্স্টে তুমি বলো।
সঞ্জয় চৌধুরী।
আচ্ছা, তুমি কোথায় থাকো?
দমদমেই থাকি আমি।
আর তোমার স্টুডিওর নাম কি এবং লোকেশনটা?
সাই tattoo. আর আমার লোকেশন হলো দমদম স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা। আর যদি পাইকপাড়া থেকে আসতে পারো তাহলে অটো করে আসতে পারো, দমদম বললেই নামিয়ে দেবে, যে কোনো 7 নম্বর বললেই নামিয়ে দেবে। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে গেলে আমি কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি তোমাকে, 8240021669।
ওকে, আচ্ছা, তোমার এই ট্যাটুর তোমার এই যে শপটা তুমি খুলেছো, পার্লারটা খোলা হয়েছে, এটা তোমার কতদিন হলো?
এটা আমার 3.5 বছর হয়ে গেছে খোলা, 2022-এ আমি খুলেছিলাম।
আচ্ছা আচ্ছা, তো তোমার হঠাৎ করে এই প্রফেশনে আসার ইচ্ছা মানে কবে থেকে হয়েছে?
ইচ্ছাটা তো অনেক দিন ধরে ছিল, কিন্তু 2021 থেকে আমি টার্গেট নিলাম না একটা পার্লার খুলবো। আমি কাজটা মানে শিখেছিলাম 2018-তে, কিন্তু বাড়িতেই করতাম, অনেক পার্লারে কাজ করেছি, কিন্তু নিজের একটা স্বপ্ন ছিল যে নিজের কিছু হবে। আর এখনও আরও স্বপ্ন আছে এর থেকে বড় কিছু করার। তো দেখি কত কিছু মানে আগে যেতে পারি আমি, তো এইটাই। আর
হ্যাঁ, আর আপনাকে তাহলে বুকিং করতে গেলে কীভাবে বুকিং করবো একবার আপনি বলে দিন।
বুকিং নাম্বার একটাই, কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার একটাই আছে, 8240021669।
বুকিং করতে গেলে কতদিন আগে বুকিং করতে হবে?
বুকিং করতে গেলে তুমি একদিন আগে করতে পারো, এক সপ্তাহ আগে করতে পারো, ফাঁকা থাকলে হয়ে যাবে।
আর দমদম স্টেশনে একদম সামনে পড়ছে, তাই তো?
হ্যাঁ, দমদম স্টেশন থেকে 2 মিনিট হেঁটে।
ওকে ওকে, ঠিক আছে।